السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. নাহু সরফ আরবি ভাষা কোর্সের সম্মানিত সদস্যবৃন্দ, আজকে ইনশাআল্লাহ আমরা মারেফা এবং নাকেরা সম্পর্কে আলোচনা করব। আরবিতে দুইটি প্রকার রয়েছে ইসিমের, একটি বলে মারেফা, আরেকটি বলে নাকেরা। এটাও ইসিমের দুইটি প্রকার। ইসিমকে বিভিন্নভাবে আমরা চাইলে মানে বিভাজন করতে পারি। এর ভিতরে এটা একটা প্রকার যে ইসিমকে আমরা চাইলে মারেফা এবং নাকেরাতে বিভক্ত করতে পারি। তাহলে আমরা বলতে পারি যে মারেফা এবং নাকেরা হিসেবে, মারেফা ও নাকেরা, মারিফা ও নাকিরা হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার। এক নাম্বার হচ্ছে কি? মারিফা। মারিফা ও নাকেরা হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার। এই ইসিমকে আমরা মারেফা এবং নাকেরার দিক থেকে দুই প্রকারে বিভক্ত করতে পারি। এক নম্বর হচ্ছে কি মারেফা, আর দুই নম্বর হচ্ছে কি নাকেরা। মারিফা ও নাকেরা হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার, মানে ইসিমকে দুই প্রকারে বিভক্ত করা যায়। ফেল মারেফা নাকেরা হয় না, হরফ মারেফা নাকেরা হয় না। মানে ফেলের সাথে হরফের সাথে মারেফা নাকেরা হওয়ার কোনো বিষয় নাই। এই বিষয়গুলো হচ্ছে ইসিমের সাথে, কেমন? মারেফার বাংলা হচ্ছে কি? মারেফার বাংলা যদি আমরা করি, মারেফার বাংলা হচ্ছে নির্দিষ্ট। মারেফার বাংলা হচ্ছে নির্দিষ্ট, আর নাকেরায়ের বাংলা হচ্ছে নাকিরাতুন। নাকেরায়ের বাংলা হচ্ছে অনির্দিষ্ট। মারেফার বাংলা হচ্ছে নির্দিষ্ট, নাকেরার বাংলা হচ্ছে কি? অনির্দিষ্ট। তাহলে এই দুইটি প্রকার এগুলো আমাদের লাগে, এগুলো বিশেষ করে আমাদের যেখানে লাগে আমরা উদাহরণ দিলে বোঝা যাবে।
বিশেষ করে যেটা লাগে যে আমরা জানি মৌসুফ যদি না মারেফা হয়, সিফত মারেফা হয়, মৌসুফ যদি নাকেরা হয়, সিফত নাকেরা হয়। বিশেষ করে এই জায়গায় গিয়ে আমাদের এই বিষয়গুলো লাগে, মারেফা এবং নাকেরা। তো মৌসুফ যদি মারেফা হয়, সিফতকে আমরা মারেফা বানাতে হবে। এখন মারেফার কিন্তু 7টি প্রকার রয়েছে, ওই 7টি প্রকারের কোন একটা প্রকার হলে হবে। মৌসুফটি এক প্রকারের মারেফা, সিফতটি আর বাকি যে মানে 7 প্রকারের কোন একটি প্রকার হলেই হবে। আবার মৌসুফটি যদি নাকেরা হয়, সিফত নাকেরা হতে হয়। তাহলে আমরা আজকে দেখব যে মারেফা ও নাকেরা হওয়ার দিক থেকে ইসিম দুই প্রকার। এক নম্বর হচ্ছে মারেফা, মারেফার বাংলা হচ্ছে নির্দিষ্ট, আর একটা হচ্ছে নাকেরা, এর বাংলা হচ্ছে অনির্দিষ্ট। কেমন? তাহলে আজকে আমরা যেটি পড়বো সেটি হচ্ছে মারেফা যে 7 প্রকার রয়েছে, এই 7 প্রকার সম্পর্কে আমরা পড়বো। কেমন? মারেফা মোট 7 প্রকার। মারেফা, মারিফা মোট 7 প্রকার। যথা এক নম্বর, এক নম্বর আল আলামু। মারেফার এক নম্বর প্রকার হচ্ছে কি আল আলাম। আলামের বাংলা হচ্ছে নাম, নামবাচক শব্দ। আলমের বাংলা হচ্ছে নামবাচক শব্দ। মারেফার এক নম্বর প্রকার হচ্ছে আল আলাম, আলমের বাংলা হচ্ছে নাম প্রকার, নামবাচক শব্দ। যেমন উদাহরণ, কারো নাম যদি হয় কি রাশেদ, কারো নাম রাশেদ, তাহলে এটি কি মারেফা, রাশিদুন। অথবা কারো নাম যদি হয় কি, কারো নাম হচ্ছে আবুল বাশার, আবুল বাশার, আবুল বাশারি, তাহলে এটা মারেফা, এটাও মারেফা, এটাও মারেফা। কেমন? মারেফার এক নম্বর প্রকার হচ্ছে, মারেফার এক নম্বর প্রকার হচ্ছে আল আলাম। আল আলাম মানে নামবাচক শব্দ, নামবাচক শব্দ বা নামবাচক বিশেষ্য। কেমন? যে শব্দটির নাম হবে সেটি হচ্ছে কি মারেফা। দুই নাম্বার প্রকার হচ্ছে আল মুআররাফু, আল মুআররাফু বিল্লামি, আল মুআররাফু বিল্লামি। এটির বাংলা হচ্ছে লাম যুক্ত শব্দ।
লাম না, এখানে আমরা আলিফ লাম লিখবো, কেমন? আলিফ লাম যুক্ত শব্দ, আল যুক্ত শব্দ আর কি, মানে আলিফ লাম যুক্ত শব্দ। এটির যে কোনো উদাহরণ দেওয়া যায়, যে আমরা বললাম যে আল কিতাবু, আল কিতাবু এটা মারেফা, কারণ শুরুতে কি রয়েছে? আলিফ লাম রয়েছে, আল কিতাবু। অথবা আমরা বললাম আল কুরসিয়ু, আল কুরসিয়ু। যে কোনো একটা শব্দের শুরুতে যদি আলিফ লাম থাকে সেই শব্দটি মারেফা। কোন শব্দের শুরুতে আলিফ লাম থাকে সেই শব্দটি মারেফা। মারেফা মানে, মারেফা এর বাংলা হচ্ছে কি নির্দিষ্ট। তো মারেফার জন্য আমরা কি অনুবাদ করি? টি অনুবাদ করি আর কি। আল কিতাবু মানে কি হবে? কিতাবটি বা বইটি, কেমন? কিতাবটি। আল কুরসিয়ত কি হবে? চেয়ারটি, চেয়ারটি। আল কিতাবু অর্থ বইটি, আল কুরসি অর্থ চেয়ারটি। এই যে আমরা এখানে টি অনুবাদ করছি, তার শিকার টি, তার শিকার টি, এটি হচ্ছে কি মারেফা। কোন একটা শব্দে আল মুআররাফু বিল্লাম মানে আলিফ লাম যুক্ত শব্দ। আল মুআররাফু বিল্লাম মানে আলিফ লাম আল যুক্ত শব্দ, মানে শুরুতে তো আলিফ লাম থাকতে এটা আল উচ্চারিত হবে, কেমন? আল মুআররাফু বিল্লাম মানে আলিফ লাম যুক্ত শব্দ। কোন শব্দের শুরুতে আলিফ লাম থাকলে সেই শব্দটি মারেফা, কোন শব্দ নাম হলে সেই শব্দটি মারেফা। তিন নম্বরে হচ্ছে ইসমুল ইশারা। তিন নম্বর হচ্ছে ইসমুল ইশারাতি। ইসমুল ইশারাতি, ইসমু ইশারা নিয়ে আমাদের একটি ক্লাস রয়েছে, আসমাউল ইশারা নিয়ে। ইসমুল ইশারাগুলো হচ্ছে কি হাজা, হাজানে, হাউলাই, হাজিহি, হাতানে, হাউলাই, জালিকা, জানিকা, উলাইকা, তিলকা, তানিকা, উলাইকা, এগুলো হচ্ছে ইসমু ইশারা। কোন একটি শব্দ যদি ইসমু ইশারা হয় তাহলে এটাকে মারেফা। যেমন এটার উদাহরণ আমরা দিতে পারি জালিকা কিতাবুন, জালিকা কিতাবুন, জালিকা কিতাবুন। জালিকা এটা হচ্ছে কি ইসমু ইশারা এবং এটা মারেফা। তো এটা আমরা এখানে এটাকে মারেফা করা আমাদের প্রয়োজন, কারণ হচ্ছে যে এটি হচ্ছে কি মুবতাদা। আমরা জানি যে মুবতাদা সবসময় কি হয়? মারেফা হয়। মুবতাদা সবসময় মারেফা হয়, খবর সবসময় নাকেরা হয়। এই যে মুবতাদা এটি মারেফা হতে হয়, তো এটা মারেফা হয়েছে কারণ হচ্ছে জালিকা এটা কি ইসমু ইশারা, ইসমু ইশারা এটা কি মারেফা। ইসমু ইশারা হচ্ছে মারেফার একটা প্রকার, ইসমুল ইশারা এটা মারেফার একটা প্রকার। এই জন্যই জালিকা এটা মুবতাদা হতে পেরেছে। মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক, মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক। তো এটা যেহেতু ইসমু ইশারার প্রকার হয়েছে এই জন্য এটা মুবতাদা হতে পেরেছে। এরপরে চার নাম্বার হচ্ছে কি ইসমুল মাউসুল।
ইসমুল মাউসুল, ইসমুল মাউসুলি, ইসমে মাউসুল এটাও কি মারেফা। মারেফার একটা প্রকার হচ্ছে ইসমে মাউসুল। ইসমে মাউসুল হয়েছে কি, ইসমে মাউসুল সম্পর্কে অবশ্য আমাদের কোনো ক্লাস যায় নাই, এ সম্পর্কে একটা ক্লাস করা প্রয়োজন। ইসমে মাউসুলগুলো কি? আল্লাযী, আল্লাযানে, আল্লাযীনা, আল্লাতি, আল্লাতানে, আল্লাতি। কেমন? আল্লাযী এটা ইসমে মাউসুল। আল্লাযী, আমি বললাম যে আল্লাযী রাআইতাহু, আল্লাযী রাআইতাহু আখি। কাউকে আমি বলছি যে আল্লাযী রাআইতাহু, আল্লাযী ওই ব্যক্তি, রাআইতাহু যাকে তুমি দেখেছো, আল্লাযী ওই ব্যক্তি, রাআইতাহু যাকে তুমি দেখেছো, সে হচ্ছে কি আখি। আল্লাযী রাআইতাহু আখি। আল্লাযী রাআইতাহু এটা পুরাটা মিলে কি হবে? মুবতাদা। আল্লাযী রাআইতাহু এটা পুরাটা মিলে হবে মুবতাদা, আর আখি এটা মুদাফ মুদাফিলে মিলে কি হবে? খবর হবে। মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক, মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক। এই বিষয়টা আমরা মুখস্থ রাখবো। আমরা মুবতাদা খবর আলোচনায় বলেছিলাম, আজকে আবার বলছি, যেহেতু মারেফা নাকেরার বিষয় এসেছে, মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক। তো এটা মুবতাদা হয়েছে, মারেফা হয়েছে কিসের মাধ্যমে? ইসমে ইশারার মাধ্যমে। ইসমে ইশারা এটাও মারেফার একটি প্রকার। আল্লাযী রাআইতাহু এটাও মুবতাদা হয়েছে, পুরাটা আল্লাযী রাআইতাহু এটা মুবতাদা হয়েছে। এবার আমরা জানি যে মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক, এটা মারেফা হয়েছে কিসের মাধ্যমে? ইসমুল মাউসুল হওয়ার মাধ্যমে। ইসমুল মাউসুল এটা মারেফার একটি কি প্রকার। আল্লাযী রাআইতাহু মুবতাদা, আখি হচ্ছে কি খবর। আল্লাযী রাআইতাহুর বাংলা হচ্ছে আল্লাযী রাআইতাহু ওই ব্যক্তি, রাআইতাহু যাকে তুমি দেখেছ, তুমি যাকে দেখেছ, যার সাথে তোমার দেখা হয়েছে সেই ব্যক্তি হলো কি আখি, আমার ভাই। তোমার যার সাথে দেখা হয়েছে সেই ব্যক্তি হলো কি আমার ভাই। তাহলে আল্লাযী রাআইতাহু মুবতাদা, আখি হচ্ছে কি খবর। তাহলে মারেফার আমাদের 3 নম্বর প্রকার হচ্ছে ইসমে ইশারা, 4 নম্বর প্রকার হচ্ছে ইসমুল মাউসুল। 5 নাম্বার, এরপর আমরা মুছে উপরে একটু 5 নম্বর প্রকারটা আমরা নিচে লিখব। 5 নম্বর প্রকার হচ্ছে কি দমির। 5 নম্বর প্রকার হচ্ছে কি দামির। দমির, দমির এটাও মারেফার একটি কি প্রকার। দমির এটাও মারেফার একটি প্রকার। এটা যদি আমরা উদাহরণ দিয়ে আমরা বললাম কি হুয়া, সে হচ্ছে কি আখি আমার ভাই। হুয়া, হুয়া আখি, আমি বললাম যে হুয়া আখি, সে হচ্ছে কি আমার ভাই। হুয়া সে, আখি আমার ভাই। হুয়া এটি হচ্ছে মুবতাদা, আখি হচ্ছে কি খবর। আমরা জানি যে মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক। এখানে মুবতাদাটি মারেফা হয়েছে কি হওয়ার কারণে? দমির হওয়ার কারণে।
হুয়া আখি, হুয়া এটি হচ্ছে মুবতাদা এবং এটি মারেফা হয়েছে কি হওয়ার কারণে? দমির হওয়ার কারণে। দমিরের উপর একটা ক্লাস দরকার আমাদের, ইসমে মাউসুলের উপরে দমির উপরে ক্লাস দরকার। ইসমু ইশারার উপর আমাদের একটি ক্লাস হয়ে গিয়েছে, তাহলে ইসমে মাউসুল এবং দমিরের উপর আমাদের ক্লাস হওয়া দরকার। আল্লাযী রাআইতাহু আখি, এটি হচ্ছে পুরোটা মিলে কি মুবতাদা, এটি হচ্ছে পুরোটা মুবতাদা, আখি হচ্ছে খবর। এটি মুবতাদা হয়েছে, এই মুবতাদাটি মারেফা হয়েছে ইসমুল মাউসুল হওয়ার কারণে। এখানে হুয়া আখি, হুয়া মুবতাদা, আখি হচ্ছে কি খবর। হুয়া তো সে, আখি তো আমার ভাই, সে হলো কি আমার ভাই। তাহলে সে সম্পর্কে আমি বললাম যে সে হলো আমার ভাই, এটি হচ্ছে মুবতাদা, এটি হচ্ছে খবর। আমরা জানি মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক। এখানে মুবতাদাটি মারেফা হয়েছে কি হওয়ার কারণে? দমির হওয়ার কারণে। এরপর আমাদের বাকি যে আল আলাম, আল মুআররাফু বিল্লাম, আর ইসমে ইশারা, ইসমে মাউসুল, দমির। এরপরে বাকি আমাদের যে দুইটি প্রকার রয়েছে এগুলো আমাদেরকে একটু উপরে লিখতে হবে। এই প্রকারগুলো আমরা আবার এখানে লিখি। এক নম্বরে রয়েছে কি আলাম, আল আলামু। দুই নাম্বার হচ্ছে আল মুআররাফু বিল্লামি, আল মুআররাফু বিল্লামি। তিন নাম্বার হচ্ছে ইসমুল ইশারাতি, ইসমুল ইশারাতি। চার নাম্বার হচ্ছে ইসমুল মাউসুলি। পাঁচ নাম্বার হচ্ছে দমির। ছয় নম্বর হচ্ছে আল মুদাফু ইলা আহাদিহা।
7 নম্বর প্রকার হচ্ছে আল মুদাফু ইলা আহাদিহা। এই প্রকারগুলো আমরা আলোচনা করেছি। 1 নম্বর হচ্ছে কি আল আলামু মানে কি দমির, আল আলামু মানে নাম, আল মুআররাফু বিল লাম মানে কি আলিফ লাম যুক্ত মারেফা, ইসমুল ইশারা মানে ইসমে ইশারা, ইসমুল মাউসুল, আর দমির মানে কি দমির। এগুলোর একটা পাশাপাশি আমরা একটা উদাহরণ লিখে রাখি। আল আলামু যেমন আমরা বললাম কি রশিদুন, রশিদুন। আল মুআররাফু বিল লাম যেমন আমরা বললাম কি আল কিতাবু, আল কিতাবু। 3 নম্বর ইসমে ইশারার একটি উদাহরণ হচ্ছে যেমন আমরা বললাম হাদা কিতাবুন। ইসমে মৌসুলের উদাহরণ আল্লাযী রাআইতাহু আখি, আল্লাযী রাআইতাহু আখি। দমিরের উদাহরণ হচ্ছে হুয়া আখি। তাহলে আমরা এই প্রকারগুলো আরেকবার দেখি। আল আলাম মানে কি নাম, যেমন রাশিদুন এটি একটি নাম, এটি মারেফা, এই শব্দটি মারেফা, এই শব্দটি আরবিতে কি নির্দিষ্ট। আল মুআররাফু বিল্লাম মানে আলিফ লাম যুক্ত শব্দ। এই যে কিতাবুন শব্দের শুরুতে আমরা কি যুক্ত করেছি আলিফ লাম, সুতরাং মারেফা। কিতাবুন মানে শুধু বই, আল কিতাব মানে বইটি, কিতাবুন অর্থ শুধু বই, কিতাবের অনুবাদ করব বই, বই অনুবাদ করব, আর আল কিতাব অনুবাদ করব বইটি। তারপরে ইসমে ইশারা যেমন হাজা কিতাবুন, হাজা এটা ইসমে ইশারা, এটা কি মানে মারেফা হয়েছে। ইসমুল মাউসুল এটি হচ্ছে, এটিও মারেফা, যখন আল্লাযী রাআইতাহু এটি এই পুরোটা অংশ মুবতাদা আর আখি হচ্ছে কি খবর। এটি মুবতাদাটি মারেফা হয়েছে কি হওয়ার কারণে, ইসমে মৌসুল হওয়ার কারণে। আর দমির, দমির এগুলো সবসময় কি নির্দিষ্ট, এগুলো সবসময় মারেফা। যেমন হুয়া এটা একটা দমির, এটি কি মারেফা। হুয়া আখি, সে হচ্ছে আমার ভাই, হুয়া এটি মুবতাদা হয়েছে এবং এটা মারেফা হয়েছে কি হওয়ার কারণে, দমির হওয়ার কারণে। 6 নম্বর প্রকারটি হচ্ছে আল মুদাফু ইলা আহাদিহা। এটির বাংলা হচ্ছে উপরের কোন প্রকারের দিকে ইদাফাত হওয়া।
উপরের কোন প্রকারের দিকে এদাফত হওয়া। আল মুদাফু ইলা আহাদিহা মানে কি? উপরে প্রকার রয়েছে কয়টি? পাঁচটি। 1, 2, 3, 4, 5। এই কোন প্রকারের দিকে আমরা উপরের কোন প্রকারের দিকে এদাফত হওয়া, কোন একটা শব্দকে উপরের কোন একটি প্রকারের দিকে আমরা যদি এদাফত করি, ওই শব্দটিও কি হয়ে যাবে? মারেফা হয়ে যাবে। এটির একটি উদাহরণ আমরা দিই যে আমরা বললাম যে আমরা প্রথমে উদাহরণ দিয়েছি কি রাশিদুন। আমরা যদি বলি কিতাবু রাশিদিন, কিতাবু রাশিদিন, কিতাবু রাশিদিন, কিতাবু এটি হচ্ছে মুদাফ, রাশিদিন হচ্ছে কি মুদাফ ইলাই। কিতাবু হচ্ছে মুদাফ, রাশেদ হচ্ছে মুদাফ ইলাই। উপরের এক নম্বর প্রকার কি আলম, আমরা এই শব্দটাকে আলমের দিকে কি করেছি? এজাফত করেছি। কিতাবু হচ্ছে মুদাফ আর রাশিদিন হচ্ছে কি মুদাফ ইলাই। আমরা বলছি যে কিতাবু রাশিদিন, রাশেদের বই। কিতাবু রাশিদিনের বাংলা হচ্ছে রাশেদের বই। তাহলে বইটাকে আমরা রাশেদের সাথে রাশেদের দিকে এদাফত করেছি, মানে সম্বন্ধ যুক্ত করেছি, সম্পৃক্ত করেছি। কিতাবকে আমরা কার সাথে সম্পৃক্ত করেছি? রাশেদের সাথে। এই বইটি হচ্ছে কি রাশেদের, এই বইটির মালিকানা হচ্ছে রাশেদের। তো এই কোন একটা শব্দকে উপরে যেই কোন একটা প্রকারের দিকে যদি এদাফত করা হয়, এদাফতের বাংলা হচ্ছে সম্পর্কযুক্ত করা হয়, সম্পৃক্ত করা হয়, ওই শব্দটিও মারেফা হয়ে যাবে। সুতরাং কিতাবু রাশিদিন, এখন কিতাবুন আমরা যদি এমনি সাধারণভাবে বলতাম কিতাবুন মানে বই, তাহলে কিন্তু এটা নাকেরা থাকতো, কিন্তু যেহেতু এটা আমরা রাশেদের সাথে এটা সম্পর্ক করে ফেলছি, সুতরাং এখন কিতাবু এটা কি হয়ে গেছে? মারেফা হয়ে গেছে। এটাকে আমরা বলছি উপরের কোনো প্রকারের দিকে এদাফত হওয়া। উপরে যেই কোনো একটা প্রকারের সাথে কোনো শব্দকে যখন এদাফত সম্পর্কযুক্ত করা হবে, সম্পৃক্ত করা হবে, ওই শব্দটিও তখন কি হয়ে যাবে? মারেফা হয়ে যাবে। এটা মারেফার ষষ্ঠ প্রকার। মারেফার ষষ্ঠ প্রকার হচ্ছে আল মুদাফু ইলা আহাদিহা। এই আরবিটা আমরা মুখস্থ করে ফেলবো। আল মুদাফু মানে কোন শব্দকে এদাফত করা, ইলা আহাদিয়া যেই কোন একটা প্রকারের, 1 2 3 4 5, এই পাঁচ প্রকারের যেই কোন একটা প্রকারের দিকে কোন শব্দকে যখন মারেফা করা হবে, এদাফত করা হবে, তখন সেই শব্দটা কি হয়ে যাবে? মারেফা হয়ে যাবে। এরপরে 7 নম্বর আর প্রকার হচ্ছে আল মুআররাফু বিন-নাদা। আল মুআররাফু বিন-নাদা, আল মুআররাফু বিন-নাদা, অথবা একবার এটাকে সহজভাবে আমরা বলতে পারি কি মোনাদা। মোনাদা বলে ফেললেও আমাদের কি হবে, এটাকে আমরা সহজভাবে শুধু মোনাদা লিখলেও হবে। আর মোনাদা, মোনাদা সবসময় কি মারেফা। আল মুনাদা, আল মুনাদা, মুনাদা মানে কি? যাকে ডাকা হয় আর কি, যাকে আহ্বান করা হয়। আল মুনাদা মানে কি? আল মুনাদার বাংলাটা লিখি, যাকে আহ্বান করা, যাকে ডাকা হয় বা আহ্বান করা হয়। যেমন আমরা একটা উদাহরণ দিচ্ছি, আমরা যদি বলি ইয়া রশিদু, ইয়া রশিদু হে রাশেদ, ইয়া রশিদু হে রাশেদ। সুতরাং এখানে রাশিদু এই শব্দটি কি? মারেফা। 7 নম্বর প্রকার হচ্ছে আল মুনাদা, যাকে আহ্বান করা হয়। কোন একটা শব্দকে যখন ডাকা হবে, কোন একটা ব্যক্তিকে, কোন একটা বস্তুকে যখন ডাকা হয়, যাকে ডাকা হয় সেটা কি হয়ে যায়? নির্দিষ্ট হয়ে যায়। কারণ আমি তো তাকে ডাকার সাথে সাথে সে কি হয়ে গেছে? নির্দিষ্ট হয়ে গেছে, মারেফা হয়ে গেছে। তাহলে মোটামুটি আমরা মারেফার আজকে প্রকারগুলো পড়লাম, এগুলো মোটামুটি আমাদের দুই জায়গায় কাজে লাগবে। একটি হচ্ছে আমরা জানি মৌসুফ যদি মারেফা হয়, সিফত মারেফা হতে হয়। এখন মৌসুফ হচ্ছে আলম, মানে আলম হয়ে মারেফা হয়েছে, সিফত ইসমে ইশারার মুআররাব বিল্লামের মাধ্যমে মারেফা হতে পারে। মানে মৌসুফ এক প্রকারের মারেফা, সিফত অন্য প্রকারের মারেফা হতে পারে, কোনো সমস্যা না। মারেফা হওয়া বাধ্যতামূলক, মৌসুফ মারেফা, সিফত মারেফা। মৌসুফ এক প্রকারের মারেফা, সিফত অন্য প্রকারের মারেফা হলেও কোনো সমস্যা নেই। যেই কোনো একটা প্রকারের মারেফা হলেই সেটাকে আমরা মারেফা হিসেবে ধরে নিতে পারবো। তো দ্বিতীয় নাম্বার আমাদের যেখানে কাজে লাগবে, আমরা জানি যে মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক, মুবতাদা মারেফা হওয়া বাধ্যতামূলক, মারেফা না হলে মুবতাদা হতে পারবে না। এখন এই মারেফার যে কোনো একটা প্রকার হলে হবে, মুবতাদাটা কোনো কারণে নাম হলো, অথবা মুবতাদার শুরুতে আলিফ লাম আছে, অথবা মুবতাদাটা কি ইসমে ইশারা, অথবা মুবতাদাটা কি ইসমে মাউসুল, অথবা মুবতাদাটি জমির, অথবা মুবতাদাটি আল মুদাফ ইলা হাদিহা, উপরে কোন এক প্রকারের দিকে এজাফত হওয়ার কারণে কি হয়েছে, এজাফতের বাংলা হচ্ছে কি সম্পৃক্ত, সম্পর্কযুক্ত হওয়ার কারণে মারেফা হয়ে গেছে, অথবা মুবতাদাটি কোনো কারণে মোনাদাটি অবশ্য মুবতাদা হতে পারবে না, কোন এক প্রকার হলেই মারেফা হতে পারবে, মুবতাদা হতে পারবে। তাহলে মারেফার 7 প্রকার: আলাম, মুআররাব বিল্লাম, ইসমে ইশারা, ইসমে মৌসুল, দমির, মুদাফ ইলা আহাদিহা, আল মুনাদা, যাকে আহ্বান করা হয়, যেমন ইয়া রাশিদু, অথবা আমরা অন্য একটা উদাহরণ দিতে পারি যে ইয়া আল্লাহু, আল্লাহ তো এমনিতে মারেফা, তারপর আবার আমরা ইয়া আল্লাহু, আল্লাহ শব্দটা এমনি মারেফা, কারণ আল্লাহ হচ্ছে আল্লাহর নাম, আল্লাহর জাতি নাম। আল্লাহ তো অনেকগুলো নাম রয়েছে, আল্লাহর মূল নাম হচ্ছে আল্লাহ, আর আল্লাহর গুণবাচক নাম অনেক, 99টি রয়েছে, 99টি আল্লাহর গুণবাচক নাম, আর এটা হচ্ছে আল্লাহর মূল নাম, এমনিতে এটা মারেফা আলম হওয়ার কারণে। আবার যদি আমরা বলি ইয়া আল্লাহু, তখন এটা আবার অন্য দুই প্রকারের মাধ্যমে কি হবে, মারেফা হবে। এক প্রকার হচ্ছে এটা আলম হওয়ার কারণে মারেফা, আরেক প্রকার হচ্ছে এটা মোনাদা হওয়ার কারণে মারেফা, কারণ এটাকে আমরা ইয়া দিয়ে ডাক দিয়েছি, ইয়া আল্লাহু, হে আল্লাহ।
ইয়া আল্লাহু যে শব্দকে ডাকা হয় সেই শব্দ কি মা'রিফা হয়ে যায়। তাহলে মা'রিফার এই 7 প্রকার সম্পর্কে আজকে আমরা পড়াশোনা করলাম। আগামী ক্লাসে আমাদের ইসমে মাউসুল এবং দমির সম্পর্কে আমাদের ক্লাস হওয়া দরকার। এই দুইটা বিষয় আমাদের জানা দরকার। মোটামুটি বিষয় যদি শেষ হয়ে যায় তাহলে আমরা সরফে চলে যাব। আমরা এখন নাহুতে আছি, সরফে চলে যাব। সরফের পর আমরা আরবি ভাষা নিয়ে ক্লাস করব। তো আজকে আমাদের ক্লাসটা ছিল 26তম ক্লাস। মোটামুটি আমাদের 60টা ক্লাস হওয়ার কথা আর কি, 60 প্লাস ক্লাস হওয়ার কথা, 60-এর উপরে। তো ইনশাল্লাহ আমরা চলছি, আমাদের ভাইবা ক্লাসও চলছে, আমাদের নাহু সরফের ক্লাসও চলছে। পাশাপাশি আমরা এই সমস্ত ক্লাসগুলো করলে ভাইবাতে ইনশাল্লাহ আমরা পাশ করতে পারবো। ভাইবাতে আমাদেরকে প্রশ্ন করা হবে আনুমানিক 5-6টা। যদি আমরা 6টা প্রশ্নের ভিতরে 3টা 2টারও উত্তর দিতে পারি আমরা পাশ করে ফেলবো। আর যদি এমন হয় 5টা প্রশ্ন করলো, 6টা করলো, একটাও পারলাম না, তাহলে কিন্তু ফেল করিয়ে দিবে, মানে এটা একবারে নিশ্চিত করে বলা যায়। সুতরাং একটু সাবধান হব। এই ক্লাস নাহু সরফের ক্লাস যেন আমাদের ভাইবাতেও কাজে লাগে, আমরা ভালো করে পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে এই মারেফার প্রকারগুলো ভালো করে পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।